আসসালামু আলাইকুম। নিরাপদ বাইক রাইডিংয়ে নিরাপদ দূরত্ব বলতে কি বোঝায় সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। নিরাপদ দূরত্ব বলতে আপনি যখন বাইকটা রাইড করবেন তখন সামনের গাড়ির সাথে যে ডিস্টেন্সটা বজায় রেখে রাইড করলে আপনি সেফলি গাড়িটা থামাইতে পারবেন অথবা বাইকটা থামাইতে পারবেন, সেটাকে নিরাপদ দূরত্ব বলে। নিরাপদ দূরত্ব কি সেটা জানলেই হবে না, পাশাপাশি বাইক রাইডিংয়ের নিরাপদ দূরত্ব কত সেটা আমাদের জেনে রাখা উচিত। তো বাইক রাইডিংয়ের নিরাপদ দূরত্ব আমি দুইটা ভাবে বলে দেই। আপনি যদি 50 কিলোমিটার গতিতে বাইকটা রাইড করেন সেক্ষেত্রে আপনার নিরাপদ দূরত্ব দুইটা ভাবে নির্ণয় করা হয়। দুইটা ভাবে হলো, একটা হলো রিঅ্যাকশন ডিস্টেন্স আর একটা হলো breaking distance. রিঅ্যাকশন ডিস্টেন্সটা কি সেটা একটু বলি আপনাদেরকে। রিঅ্যাকশন ডিস্টেন্সটা হলো আপনি মনে করেন একটা বাইক রাইড করতেছেন, তখন আপনার সামনে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হলো কিংবা কোনো গাড়ি হুট করে ব্রেক করলো, তো আপনার মেমোরিতে রেসপন্স যে পাঠাবে ওই রেসপন্স পাঠাইতে যে সময়টা লাগে ওই সময়টাতে আপনি যে পরিমাণ দূরত্ব অতিক্রম করবেন সেটাকেই আসলে আপনার রিঅ্যাকশন ডিস্টেন্স বলে। আর breaking distance হলো আপনি যখন রিঅ্যাকশন ডিস্টেন্সের পরে বাইকটাকে ব্রেক করবেন তখন কতটুক জায়গার মধ্যে বাইকটা থামবে সেটা হলো breaking distance. তো এই দুইটার সমন্বয় আসলে একটা বাইকের নিরাপদ দূরত্ব নির্ণয় করা হয় অথবা ব্রেকিং ডিস্টেন্সটা নির্ণয় করা হয়। তো আপনি যখন 50 কিলোমিটার গতিতে একটা বাইক রাইড করবেন তখন আপনার রিঅ্যাকশন ডিস্টেন্স হবে 10 থেকে 12 মিটার আর breaking distance হবে 13 থেকে 14 মিটার। সব মিলে আর দুইটা মিলে যোগফল যদি আমরা দাঁড় করাই তাহলে 25 থেকে 30 মিটারের মতো আপনার 50 কিলোমিটার গতিতে যদি আপনি বাইকটা রাইড করেন সামনের গাড়ি থেকে আপনি 25 থেকে 30 মিটার দূরত্ব বজায় রেখে চলবেন, তাইলে আপনি সেফলি বাইকটা আর কি যদি সামনে কোনো দুর্ঘটনা ঘটে সেফলি বাইকটা থামাইতে পারবেন। আর যদি আপনি 100 কিলোমিটার গতিতে বাইকটা রাইড করেন, 100 কিলোমিটার গতিতে বাইক রাইড করলে অলমোস্ট সব কিছু দ্বিগুণ কিংবা তিন গুণ বেড়ে যাবে। সেটা কেমন? আপনি যখন 100 কিলোমিটার গতিতে বাইকটা রাইড করবেন তখন আপনার রিঅ্যাকশন ডিস্টেন্সটাই হয়ে যাবে 25 থেকে 30 মিটার, আর ব্রেকিং ডিস্টেন্সটা তখন দাঁড়াবে আপনার 50 মিটার কিংবা তারও বেশি, 50 থেকে 60 মিটার। তো আপনার এই দুইটার যোগফল অলমোস্ট প্রায় আপনার 80 থেকে 85 মিটারের মতো হয়ে যায় 80 থেকে 100 কিলোমিটার গতিতে যখন আপনি বাইকটা রাইড করবেন। তো আপনার এই নিরাপদ দূরত্ব তাহলে কত? 80 থেকে 100 কিলোমিটার গতিতে আপনি যখন বাইকটা রাইড করবেন তখন আপনার নিরাপদ দূরত্ব সামনের গাড়ি থেকে মিনিমাম 80 থেকে 100 মিটার দূরত্ব আর কি আপনাকে মেনটেন করে চলতে হবে। তাইলে আপনি সামনের গাড়ি কোনো অ্যাক্সিডেন্টের শিকার হলে কিংবা হঠাৎ হঠাৎ ব্রেক করলে আপনি বাইকটাকে সেফলি দাঁড় করাইতে পারবেন 80 থেকে 100 মিটার দূরত্ব যদি বজায় রাখেন। তো আশা করি আপনারা যখন বাইকটা রাইড করবেন যে কোনো রাস্তায় চেষ্টা করবেন এই ব্রেকিং ডিস্টেন্সটা মেনটেন করে বাইকটা রাইড করার জন্য। যদি ব্রেকিং ডিস্টেন্সটা মেনটেন করে বাইকটা রাইড করেন তাইলে আপনি হয়তোবা সামনের গাড়ি কোনো কারণে অ্যাক্সিডেন্টের শিকার হলে, দুর্ঘটনার শিকার হলে কিংবা হঠাৎ ব্রেক করলে আপনি আপনার নিজেকে আর কি সঠিক জায়গায় দাঁড় করাইয়া আপনি নিজেকে সেফ রাখতে পারবেন। তো ভিডিওটা আর লং করব না। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাই দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিত্য নতুন অনেক ভিডিও আসতে থাকবে বাইক রাইডিং নিয়ে, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা দেখবেন তারা ফলো দিয়ে দিবেন। আপনাদের এই লাইক কমেন্ট ফলো কিন্তু আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।